প্রায় এক বছর পর মাঠে ফিরলেন সাকিব আল হাসান। ভক্তদের অপেক্ষার প্রহর যেন শেষ হলো, যারা সাকিবকে আবারও বাইশ গজে দেখার অপেক্ষায় ছিলেন। যদিও প্রত্যাবর্তনের ম্যাচে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি এই অলরাউন্ডার। ব্যাট করতে নেমে প্রথম বলেই শূন্য রান করে ফিরে যান তিনি। বল হাতে দিয়েছেন দুই ওভারে আঠারো রান। তারপরেও জয় পেয়েছে তার দল লাহোর কালান্দার্স। জয় পেয়ে চলে গেছে পরবর্তী রাউন্ডে। অন্যদিকে IPL প্রথমে দল না পেলেও IPL শেষ দিকে মুস্তাফিজের ডাক আসে দিল্লি থেকে। বাংলাদেশ আরব আমিরাতের ম্যাচে দারুণ বল করা ফিজ IPL গিয়েও বল করেন দারুণ। যেখানে দলের বাকি বোলাররা দশ থেকে বারো রান গড়ে রান দিয়েছেন, সেখানে ফিজ দিয়েছেন আট গড়ে তিন ওভারে চব্বিশ রান। বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের জন্য নতুন খবর হচ্ছে, সাকিবের দল লাহোর কালান্দার্স থেকে মেহেদী হাসান মিরাজের জন্য পরবর্তী রাউন্ডের ম্যাচগুলোর জন্য ডাক এসেছে।